এটা হলো আমাদের সেই প্রতিদিনের চিন্তা, সিদ্ধান্ত নেওয়া, কথা বলা, এসব নিয়ন্ত্রণ করে আমাদের কনসাস মাইন্ড। কিন্তু subconscious mind হলো সমুদ্রের গভীর অংশ। এটা অনেক বড়, অনেক গভীর, এখানে অনেক কিছু লুকানো আছে। আমাদের সব পুরনো স্মৃতি, আমাদের ভিতরের অজানা এক ভয়, অনেক আশা, আমাদের দক্ষতা। আমরা এই অংশ সহজে দেখতে পাই না, কিন্তু এটা সব সময় আমাদের উপরের অংশকে প্রভাবিত করে। এটা আমাদের কনসাস মাইন্ড এবং আমাদের ডেইলি লাইফকে নিয়ন্ত্রণ করে। যেমন সমুদ্রের গভীরে প্রবল স্রোত থাকলে তখন সেটা উপরের পানিকেও নাড়া দেয়, ঠিক তেমনই আমাদের সাবকনসিয়াস মাইন্ডের চিন্তাও আমাদের কনসিয়াস মাইন্ডকে সব সময় প্রভাবিত করে। আর মজার ব্যাপার হলো, যেমন সমুদ্রের গভীরে অনেক মূল্যবান সম্পদ লুকানো থাকে, তেমনই আমাদের সাবকনসিয়াস মাইন্ডেও অনেক অসাধারণ ক্ষমতা লুকিয়ে আছে। আমরা যদি এই আমাদের সাবকনসিয়াস মাইন্ডের গভীর অংশকে নিয়ন্ত্রণ করতে শিখতে পারি, তাহলে আমরা জীবনে যেটা চাই সেটাকে অ্যাট্রাক্ট করতে পারবো। তখন আমাদের এক্সটার্নাল সেই motivation এর দরকার হবে না।